Hello friends, welcome to my channel all earning B D seventy one. কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে আমাদের আপনাদেরকে আমি অনগোয়িং যে অফারটা শেয়ার করবো, আজকের ভিডিওর মূল বিষয় কিভাবে আমরা এক হাজার ডলার ইনকাম করব। আজকের ভিডিওর থাম্বনেইল হবে এটা যে আপনার ফার্স্ট এক কে ডলার কীভাবে মেক করব, আর হলো যে সেটাও Airdrop থেকে। তো সিম্পল আজকে এখানে দেখতে পারবেন আমি কাল রাতে অনেকগুলো অনগোয়িং অফার শেয়ার করছি, দশটা প্রজেক্ট শেয়ার করছি। প্রজেক্টগুলো হয়তো দশটা, কিন্তু আপনারা যদি এটা দশটার মতো করে ভাবেন যে দশটা তো অনেক, তাহলে অনেক আপনি ইনকাম করতে পারবেন না। আর যদি এটা আপনি সিম্পল সাধারণভাবে নেন তাহলে ইনকাম করতে পারবেন। তো প্রথম অফার যেটা, তো সেটাতে জয়েন করার জন্য প্রথম লিঙ্কে একটা ক্লিক দিবেন। প্রথম লিঙ্কে একটা ক্লিক দেওয়ার পরে যে দেখতে পারতেছেন এক্স আম্পায়ার, তো এটাতে জয়েন লিঙ্কে ক্লিক দিবেন। জয়েন লিঙ্কে ক্লিক দেওয়ার পরে এখানে একটা এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর হলো যে সিম্পলি আপনার এখানে কন্টিনিউ করলে আপনাদের এখানে নিয়ে চলে আসবে। তো এটা আমি অনেক পরে করছি। এখানে আমার পার অ্যাকাউন্ট আমার টার্গেট রাখছে, এখানে per hour profit one million করবো বা টু মিলিয়ন, এবং এখানে কয়েন ব্যালেন্স বিশ মিলিয়ন রাখবো। তো সিম্পলি আপনাদেরকে একটা হিসাব দেখাই আমি। তো যদি হলো যে আমি এখানে আপনার পার অ্যাকাউন্টে যদি ধরেন এক্স হামস্টার আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে মোট দশটা, হিসাব বুঝছেন কিন্তু, তাহলে আমি টেলি এক্স আম্পায়ারে দশটা টেলিগ্রাম দিয়ে জয়েন করলে কয়টাতে জয়েন করতেছি, মানে একটা একটা প্রথমটাতে আমার আমার এখান থেকে তো জয়েন করলেনই আপনি প্রথম অ্যাকাউন্ট দিয়ে। তো প্রথম অ্যাকাউন্টের ওই রেফার লিঙ্ক থেকে প্রথম অ্যাকাউন্টের ওই রেফার লিঙ্ক থেকে আপনি কি করবেন, আমার আমার এখানে জয়েন করলেন, মানে আপনার রেফার লিঙ্ক দিয়ে আপনি বাদ বাকি নয়টা করলেন, তাহলে কয়টা হইলো আপনার দশটা টেলিগ্রামে দশটা এক্স আম্পায়ার অ্যাকাউন্ট, প্রত্যেকটাই আপনার দুই মিলিয়ন এবং পার আওয়ার প্রফিট দুই মিলিয়ন এবং হলো যে মূল ব্যালেন্স দশ মিলিয়ন বা পনেরো মিলিয়ন, এমনি পাঁচ সাত দিন হয়ে যাবে। একটু হার্ডওয়ার্ক করেন, এক আপনি দিনের ভিতরে দুই ঘন্টা সময় দেন তাহলে হয়ে যাবে। এক্স আম্পায়ারের পয়েন্ট এটা। তাহলে যদি আপনার পার অ্যাকাউন্টে মিনিমাম ওরা পঁচিশ ডলার পেমেন্ট করবে, যদি পার আওয়ারে আপনার দুই মিলিয়ন থাকে, তাহলে আপনার দশটা অ্যাকাউন্টে আড়াইশো আসতেছে, আড়াইশো আসতেছে। আর যদি আপনার একটু হার্ডওয়ার্ক করেন তাহলে যদি তাহলে আপনার এখানে পার অ্যাকাউন্টে মিনিমাম পঞ্চাশ থেকে একশো ডলার ইনকাম করতে পারবেন এক্স আম্পায়ারে। কারণ এক্স আম্পায়ার আপনার এনএফটি মেক করে হলো যে আপনার সেল করার জন্য ওনারা যেহেতু প্রফিট দিচ্ছে, ওরা ওনারা এখানে কত উনসত্তর হাজার কয়েন সেল করছে, উনসত্তর হাজার কয়েন সেল করছে আপনার হলো যে পাঁচ ডলারে। আর যখন টোকেনটা মানে প্রথম প্রথম এনএফটি আসছিল তখন সেল করছে হলো যে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ। তো অল এভারেজ আমরা এখানে আপনার আট ডলার আশা করি। তো আট ডলার আশা করলে আপনার ইজিলি আপনার যদি দুই তিন মিলিয়ন থাকে তাহলে পার অ্যাকাউন্টের মিনিমাম পঞ্চাশ থেকে ষাট ডলার হলো যে আপনার প্রফিট আশা করা যায়। সে জায়গায় অত দরকার নাই, মিনিমাম পার অ্যাকাউন্টে আমি পঁচিশ ধরছি। তো এই জায়গা থেকে আপনার সিম্পল যদি দশটা অ্যাকাউন্ট আপনার থাকে টেলিগ্রাম তাহলে আপনার আড়াইশো আসতেছে। আর যদি বিশটা থাকে তাহলে একটু আশেপাশে ছোটো ভাই ব্রাদারদের ফোন নিয়ে করতে পারেন, তাহলে ইজিলি পাঁচশো থেকে এক হাজার ডলার ইনকাম করা সম্ভব এই একটা প্রজেক্ট থেকে, এক্স আম্পায়ার থেকে। দেন আবার দ্বিতীয় প্রজেক্টে যাবো আমরা। তো এটা গেল এক্স আম্পায়ারের হিসাব। তবে কথাটা যেমন বলতেছি আমি তেমন করে দেখানো কিন্তু অনেকটাই কঠিন আছে, কারণ এখানে আপনার সময় দিতে হবে, টাইম ব্যয় করতে হবে। আর মানুষ পারে না এমন কোনো কথা নাই। আর আমার আমি কতগুলো করছি আমি আপনাদের ভিডিওর শেষে দেখাই দিব, কারণ আমিও মানুষ আপনিও মানুষ। আমি কোনো এই যে আমার ছোটো চ্যানেল, তো আমি চ্যানেলের আশায় কখনোই থাকি না। তো আমি অনেক অনেকগুলো অ্যাকাউন্ট করছি, আর আমার টার্গেট এই দশটা প্রজেক্ট থেকে মিনিমাম দুই হাজার ডলার ইনকাম করবো, আমার টার্গেট এটা। আর যদি এরা ঠিকঠাক পেমেন্ট করে। তো এখন দ্বিতীয় যে অফারটা আছে, দ্বিতীয় অফারটাতে জয়েন করার জন্য দ্বিতীয় লিঙ্কে একটা ক্লিক দিব। তো এটা হলো যে আপনার বাইন্যান্সের প্রজেক্ট, এটা আপনাকে আর কি বলবো, আগুন প্রজেক্ট। বাইন্যান্স মানেই কোপাকুপি, আপনারা প্রত্যেকে জানেন। আর বাইন্যান্স প্রজেক্ট মানে পেমেন্ট করবে। তো দ্বিতীয়ত ইভেন্ট লিঙ্কে এটাই আপনার শিওর পেমেন্ট করবে। ইভেন্ট লিঙ্কে একটা ক্লিক দিবেন। ইভেন্ট লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝেও কিচ্ছু করা লাগবে না, অটোমেটিকের ভিতরে নিয়ে নিবে। আপনারা এরকম একটু মনে করেন এখানে একটু লোডিং নিবে, তো আপনারা এই যে এখান থেকে আপনাদের নেট সমস্যা হলে যে রিফ্রেশ করে নেবেন, মানে রিলোড প্রেস করে নেবেন। নেওয়ার পর এখানে আমি যেহেতু তিন দিন আগে করছি, তো আমার এখানে বেশি কয়েন হয় নাই। তো আমার প্রত্যেক অ্যাকাউন্টে আপনার মিনিমাম এরকম সাত হাজার আটশো একাত্তরটা করে টোকেন আছে। আর এখানে আপনি ছয় মানে ক্লেম গেম, এখানে আপনি এক ঘন্টা পর পর এসে ছয়টা করে গেম ক্লেম করতে পারবেন। তাহলে এখান থেকে আপনার ডেইলি দুইশো করে দিলেও বারোশো টোকেন দিচ্ছে। আর হলো যে মানে প্রতি ঘন্টায় দিচ্ছে বারোশো। তাহলে যদি আপনি এখানে দুই ঘন্টা আসেন তাহলে আপনার চব্বিশশো আসতেছে। আর এখানে টাস্ক অপশন থেকে অনেকগুলো টাস্ক পাবেন, এগুলো করে নেবেন। তো এবার বাইন্যান্সের হিসাবটা আপনাদেরকে একটু দেই। তো এক্স আম্পায়ার যেহেতু পেমেন্ট করবে হান্ড্রেড পার্সেন্ট, ওনারা প্রি মার্কেটে পেমেন্ট দিছে, সেহেতু আমরা এখান থেকে পেমেন্ট আশা করতে পারি। তো আমি হ্যামস্টার থেকে আপনারা এক্স হ্যামস্টার সরি হ্যামস্টার বলতেছি, আপনার এক্স আম্পায়ার থেকে আড়াইশো আশা আশা পাইলেন ওইখান থেকে দশটা অ্যাকাউন্টে। এটা আমি দশটা অ্যাকাউন্টের হিসাব করতেছি সিম্পলি। এবার বাইন্যান্সের প্রজেক্টে আপনার অল এভারেজ পার অ্যাকাউন্টে হলো যে ওদের যেহেতু বাইন্যান্সের ফান্ড তো অনেক, বাইন্যান্স আপনার যে পরিমাণ ফান্ড রিলিজ করবে সেটা তুলনামূলক মনে করেন ইউজার থেকে বেশি। তো সিম্পলি আমরা তাও বেশি আশা করবো না, যেহেতু ট্যাপ ট্যাপ প্রজেক্ট। তো আমরা এখানে পনেরো ডলার করে পার অ্যাকাউন্টে আশা করলাম। তাহলে এখানে আপনি যদি দশটা অ্যাকাউন্টে করেন তাহলে আপনার একশো পঞ্চাশ, তাহলে ওইদিকে আপনি এক্স আম্পায়ার থেকে পেলেন আড়াইশো, আর এখানে একশো পঞ্চাশ, তাহলে চারশো ডলার আপনার এখানে হয়ে গেল। এক ডলারের প্রথম চারশো এখানে মেক হয়ে গেল। এখন বলতেছেন বলবেন আপনারা যে ভাই আপনি যে বললেন তেলের মতো, তাহলে প্রজেক্টগুলো যদি আমাকে পেমেন্ট না করে তাহলে আমি কীভাবে পাবো চারশো? হ্যাঁ, এখানে আপনার বিষয়টা হচ্ছে যে আপনার পেমেন্ট করবে না কেন, কারণ বাইন্যান্সে যে বাইন্যান্স বাইন্যান্স কোনো খারাপ প্রজেক্ট না। আপনি মনোবিক্সে যান, বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট এটা। বাইন্যান্স ওদের অফিসিয়াল চ্যাটে ওদের সাথে কথা বলছে এখানে, আমি না, অনেক আমি বলছি, অনেক ইউটিউবার বলছে, প্রত্যেকেই ওইখানে আপনার ওদের সাথে বলছে যে এটা এটা কি আপনাদের নিজস্ব প্রজেক্ট? তো তারা ইয়েস I have মনে করেন যে ওরা ওনারা সঠিক বলছেন যে হ্যাঁ এটা আমাদের মিনি গেমের একটি প্রজেক্ট, এটা হলো যে মনে করেন একশো পার্সেন্ট রিয়েল। তবে আপনারা অবশ্যই এটা দেখে নেবেন, বাইন্যান্সের লোগো দেওয়া আছে, তখন বুঝবেন যে এটা রিয়েল। যাই হোক, তাহলে বাইন্যান্স থেকে ইজিলি আমরা পেমেন্টের আশা করতে পারি। আর এক্স আম্পায়ার যেহেতু অলরেডি আমাদেরকে প্রি মার্কেটে পেমেন্ট করছে, সেহেতু ওনারা পেমেন্ট করবে এই দুইটা প্রজেক্টে। এই জন্য আপনাকে মনে করেন যে প্রচুর একটু হার্ডওয়ার্ক করতে হবে। তাহলে এটা গেল দুইটা প্রজেক্টের হিসাব, এবং আমি বাদ বাকি প্রজেক্টগুলো আপনাদের মাঝে এ টু জেড দেখাই দেই। ভিডিওটা যদিও একটু লং হবে তবুও দেখতে থাকেন, কারণ ভিডিওর শেষে আপনারা হামস্টারে কে কত টোকেন পাইছেন সেটা দেখাই দিব আর কি। তাহলে আমরা হলো যে আপনার দুইটা প্রজেক্ট বলেই দিলাম। তাহলে আমরা এবার তিন নাম্বার যে প্রজেক্ট আছে তিন নাম্বারে একটা ক্লিক দিব। তো তিন নাম্বারে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন আমি এখানে লিখে রাখছি upcoming Binance launch pool project পাঁচশো থেকে এক হাজার ডলার ইনকাম। তো সিম্পল আপনারা ব্লুমে জয়েন করার জন্য, ব্লুম একটা আগুন প্রজেক্ট। ব্লুম আপনার টুইটারে একটা পোস্ট করছে, বাইন্যান্স একটা বাইন্যান্স একটা পোস্ট করছে ব্লুমকে নিয়ে, ওইখানে আপনার অনেকগুলো ক্রিপ্টো কারেন্সির ছবি দিয়ে মাঝখানে বি লিখে রাখছে। তো বিফোর বাইন্যান্স হয়, বাইন্যান্স ল্যাবস হয়, তারপর হলো যে আপনার অনেক টোকেনই হয়। তারপরেও আমরা আশা করতেছি এটা ব্লুমকেই ওনারা ইঙ্গিত করছে। তো আপনি সিম্পলি ব্লুমে জয়েন করার জন্য লিঙ্কে একটা ক্লিক দিবেন, ব্লুমটাও করবেন, আপনার লিস্টে ব্লুম রাখবেন। তো আমার মতে ব্লুমটা করাই ভালো, কারণ ব্লুমটা তেমন একটা ভাইরাল না যেহেতু। তো এখানে সিম্পলি আপনার এখানে ঢুকাই নিবে, ঢুকাই নিবে না, আমি বলে দিই এখানে আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, তো এখানে আপনার দেখতে পারবেন হলো যে আপনার ওইখানে ঢোকানোর আগে আপনার ওইখানে মনে করেন আপনার একটা ইউজার নেম দিতে বলবে।
তো ব্লুমে হলো যে আপনারা এটার ভিতরে আসার পর এখানে দেখতে পারবেন আপনাদের একটা ইউজার নেম দিতে বলতেছে। যদি ইউজার নেম বসে যায় টেলিগ্রাম থেকে অটোমেটিক সেট হয়ে, তাহলে কন্টিনিউ করে এখানে আসবেন, আর যদি সেট না হয় তো আপনারা সিম্পল এখানে আপনাদের ইউজার নেমটি সেট করে নেবেন। নেওয়ার পর এটাতে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন এখানে। তো এই যে আর্ন অপশন আপনি সিম্পলি আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক, এই দেখেন এখানে টাস্ক পাবেন। তারপর অন চেইনে আসবেন, অন চেইনে অনেকগুলো টাস্ক পাবেন। এখানে ওয়ালেট কানেক্ট করে নেবেন আপনাদের যে কোনো একটি। তো সোশ্যালে যাবেন, সোশ্যাল, তো এখান থেকেও টাস্ক পাবেন, এটাও কমপ্লিট করে নেবেন। তো যেহেতু আমার কমপ্লিট করা আছে আর ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, তো এই জন্য আর দেখাইতে পারতেছি না। তো আমরা ব্লুম থেকে যদি আপনার সাধারণ এখান থেকে ব্লুমের পেমেন্ট আসে আমরা করি না, তবু যদি আপনার পার অ্যাকাউন্টে আপনার বিশ ডলার করে পেমেন্ট করে, কারণ ব্লুম অনেক ভালো প্রজেক্ট, তাহলে আপনার দশটা অ্যাকাউন্টে সিম্পলি দুইশো আসবে এখান থেকে। তাহলে ওইদিকে আসছিল চারশো, এদিকে দুইশো, তাহলে ছয়শো ডলার আমাদের অলরেডি ইনকামের টার্গেট এখানে দিয়ে দিছি। তার চারশো ডলার আপনারা কীভাবে মেক করবেন দেখেন, একটু কষ্ট করতে হবে, কারণ যেগুলো প্রজেক্ট আমি দিতেছি একটা প্রজেক্টও খারাপ না, কারণ প্রত্যেকটা প্রজেক্ট পেমেন্ট করার মতো। আর ব্লুম অলরেডি ব্লুমে পেমেন্ট করার সম্ভাবনা এই কারণে, কারণ ব্লুম অলরেডি প্রি মার্কেটে চলে আসছে বিটগেটে, বিটগেট, বাইবিট, কুকয়েন প্রত্যেকটাতে ব্লুমের প্রি মার্কেট আসছে এবং ব্লুম প্রত্যেকটা জিরো দশমিক জিরো টু সেন্টে লিস্টিং আছে, এই জন্য আমরা ব্লুমেও আশা করতেছি। তো দেন গেল, এটা হলো যে আমাদের তিন নাম্বার প্রজেক্ট, এবং আমি লাস্টে যে আর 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 যে প্রজেক্টগুলোর কথা বলতেছি ওইগুলো এখন দেখাই দিব। তো ভিডিওটা কেউ ফুল স্কিপ করবেন না, যেন আপনারা আবার অনেকে স্কিপ করে দেখতেছেন, হয়তো স্কিপ করে দেখলে আমার কিছু হবে না, আপনাদেরই লস। তো ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। তো হলো যে আপনার ব্লুম গেল, যাওয়ার পর এখানে আমাদের চার নাম্বার যে প্রজেক্টটা সেটা হলো যে আপনার চার কি পাঁচ, সরি মনে নাই, যেহেতু চার নাম্বারই মনে হয় মেবি। তো চার নাম্বার প্রজেক্ট হলো যে মেজর, তো মেজরে ক্লিক দিবেন। এখানে একটা মেজর হলো যে আপনার টেলিগ্রামের নিজস্ব একটা টোকেন। তো মেজর কী জন্য বুঝবেন যে এই প্রজেক্টটা পেমেন্ট করবে, কারণ এই মেজরটা দেখতে পারবেন টেলিগ্রামে আপনাদের প্রোফাইলে যে দেখবেন এখানে স্টার, এটা কিন্তু স্টার, এই মেজরটা কনভার্ট হয়ে কিন্তু স্টার পয়েন্ট হবে। আপনারা কিন্তু টেলিগ্রাম দেখতে পারতেছেন নতুন স্টার আসছে, তো এটা কনভার্ট হয়ে কিন্তু আপনার মেজর হবে। তো আপনারা মেজর জয়েন করার জন্য লিঙ্কে যখন ক্লিক দিবেন, তো এখানে আপনার স্টার্ট now option থাকবে, স্টার্ট করবেন, এটার ভিতরে সিম্পলি নিয়ে নিবে। নেওয়ার পর এখানে আপনার আর্ন অপশনে আসবেন, আর্ন অপশনে আসার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক, তো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর কিছু কিছু টাস্ক কমপ্লিট হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার টেলিগ্রাম ইনস্টল দিলে আমি দশ হাজার পাবো। তো আমি এটা আপনাদেরকে দেখাই দিই। তো শেয়ার একটা ক্লিক দিব, শেয়ারে ক্লিক দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে, যাই হোক শেয়ার আমি নেক্সট করবো, করার পর এখানে আমি শেয়ার করবো, শেয়ার করার পর এখানে আমি টাস্ক চেক টাস্ক একটা ক্লিক দিব। চেক টাস্কে ক্লিক দিলে দেখেন সাকসেসফুল পয়েন্ট আমি দশ হাজার পেয়েছি। তো এইভাবে টাস্ক কমপ্লিট করে নেবেন, তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন। তাহলে আমার আপনাদের মাঝে মোট চারটা প্রজেক্ট আমি শেয়ার করছি। তো এবার দেন চারটা প্রজেক্টের ভিতর থেকে <coughs> সরি, তো হলো যে আপনার চারটা প্রজেক্টের ভিতর থেকে এবং লাস্ট যে প্রজেক্টটা দিব সেটা হলো যে আপনার কুকয়েন। কুকয়েনেও জয়েন করার জন্য সিম্পল একটা এই লিঙ্কে একটা ক্লিক দিবেন। লিঙ্কে একটা ক্লিক দেওয়ার পর আপনাদের কিচ্ছু করা লাগবে না, জাস্ট শুধু আপনারা একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো একটা ইন্টারফেসে নিয়ে আসবে, আসার পর এখানে শুধু আপনারা কন্টিনিউ করে দিবেন, এতটুকুই কাজ আপনাদের। দেওয়ার পর আপনাদের এখানে নিয়ে আসতে চলে আসবে, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসার পর এখানে আপনারা ট্যাপ ট্যাপ করবেন, মানে আর কি এই ব্যাঙের হলো যে আপনার এই পোকাগুলো খাওয়াইতে হয় আর কি। তো আপনার এখানে ট্যাপ ট্যাপ করলেও ব্যাংকে পোকা খাইবে অটোমেটিক। আর এখান থেকে আপনারা স্ক্রিন নিতে পারবেন। তারপর যে আপনারা যে ওয়ালেট আসবেন, আসার পরে এখানে যে কোনো একটি ওয়ালেট কানেক্ট করে নেবেন টন কিপার থেকে।
আর এখানে আপনারা পার ইনভাইটে দশ কে করে টোকেন পাবেন, আপনারা এখানে ইনভাইট করবেন, তাহলে লেভেলটা একটু দ্রুত আপ হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে কুকয়েনের প্রজেক্ট যেহেতু এই দেখতে পারতেছেন এখানে কুকয়েন ওদের ভেরিফাইড পেজে, মানে ওদের কুকয়েনের অ্যাপসের মতোই আর কি। তো যে প্রজেক্টগুলো শেয়ার করলাম, এবার আসি হলো যে কুকয়েনের কথা এবং হলো যে আপনার মেজরের কথা। মেজর পার অ্যাকাউন্টে যদি আমরা বিশ ডলার করে আশা করি দশ অ্যাকাউন্টে দুইশো, কুকয়েনে কুকয়েনে যদি তো আপনাদেরকে হলো যে আপনার বেশি প্রজেক্টে আপনারা যে দশটা শেয়ার করতে চাইছিলাম, তো দশটাতে আপনাদের সিম্পলি জয়েন করলেও হবে, না করলেও হবে, যেইগুলোর কথা বলছি আমি এগুলো নিয়ে জয়েন করবেন। তো হলো যে আপনার কুকয়েনের বিষয়টা এখন আসি। তো কুকয়েনে হলো যে আপনার যদি সিম্পলি ওইখানে আপনার পার অ্যাকাউন্টে আপনার বিশ ডলার করে পেমেন্ট করে, তাহলে আপনার দশটা অ্যাকাউন্টে দুইশো আসতেছে। বা কুকয়েনে অত এক্সপেক্ট করলাম না আমরা, এখানে আপনার পাঁচ ডলার করে ধরলাম, তাহলে আমাদের দশটা দশটা অ্যাকাউন্টে মিনিমাম পঞ্চাশটা আসতে পঞ্চাশ ডলার আসতেছে। তাহলে এখানে আমাদের ছয়শো আসছিল আগে ওইগুলো থেকে, এখানে আপনার পঞ্চাশ, তাহলে ছয়শো পঞ্চাশ। এবার হলো যে আপনার যে হলো যে আরেকটা প্রজেক্ট কোনটা, সেটা হলো যে আমাদের মেজর। তো মেজরে আমাদের পার অ্যাকাউন্টে যদি আমরা বিশ পঁচিশ ডলার আশা করি, তাহলে আমাদের দশটা অ্যাকাউন্ট আসতেছে আড়াইশো। তাহলে এখানে আপনার ছয়শো পঞ্চাশ আর এখানে হলো যে আপনার আড়াইশো, তাহলে ছয়শো পঞ্চাশ আর এখানে হলো যে আড়াইশো, তাহলে নয়শো ডলার আসতেছে। আর আপনারা যদি আর একটু কষ্ট করে দুই একটা অ্যাকাউন্ট মেনটেন করেন, বুলুম টুলুম এদিক ওদিক করেন, আর আমি যেগুলো বলছি তো এগুলো সিম্পল সাধারণ কম হিসাব করে আপনার নয়শো ডলার আসতেছে। আর আপনার ওইখান থেকে আশা করা যায় আপনার ওর থেকেও দু এক পার্সেন্ট বেশি পাবেন, তাহলে ইজিলি আপনার ওইখান থেকে এক কে ডলার বা এক হাজার ডলার মেক করা সম্ভব। আশা করি বুঝতে পারছেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে একটা লাইক দিবেন। যারা আমাদের all earning B D seven ton চ্যানেলে জয়েন করেন নাই, আমাদের তারা আমাদের all earning B D seven ton চ্যানেলে জয়েন করে নেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে জয়েন করবেন। আর এখানে সবার মতামত একরকম নাও থাকতে পারে, আপনারা যদি এখানে আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা যদি বলেন যে ভাই প্রত্যেকটা প্রজেক্টই যে পেমেন্ট করবে তার কোনো গ্যারান্টি কি দিতে পারবেন, যদি এরকম কোনো মন মানসিকতা নিয়ে থাকে তাহলে কি একটা কথাই বলবো, কারণ যে কোনো প্রজেক্ট আপনার যেগুলো প্রজেক্ট আমি শেয়ার করছি প্রজেক্টগুলো আপনি নিজে পার্সোনালি ঘাটাঘাটি করে দেখবেন যে প্রজেক্টগুলো কেমন, তারপর আমাকে বলবেন যে ভাই প্রজেক্টগুলো খারাপ। এখন দেন এর ভিতর থেকেও যদি আপনার বিশটা করে অ্যাকাউন্ট করতে পারেন বা দশটা করেও করেন, তাহলে হার্ডওয়ার্ক করেন, তাহলে ইজিলি আপনার এক কে ডলার মেক করা কোনো বিষয় না। আর বিশেষ করে ফোকাস দেবেন এক্স আম্পায়ার, ব্লুম এবং মেজর, এই তিনটা প্রজেক্টে। যেগুলো প্রজেক্ট আমি বলছি সবগুলোই পেমেন্ট করার মতো প্রজেক্ট, কারণ সবারই ভ্যাকেন্সি ভালো, তারা বড় বড় ফাউন্ডার, তাদের ইনভেস্টারও বড়, আর পেমেন্ট করার মতো সম্ভাবনা বড়। আশা করি বুঝতে পারছেন। তো যারা এই পর্যন্ত ভিডিওটা ফুল কন্টিনিউ করছেন আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। আর আপনার হামস্টারের যে বিষয়টা বলছিলাম, যারা হামস্টারে কাজ করছেন তাদেরকে দুঃখের সংবাদেই যে আপনারা দেখেন ওইখানে চেক দিয়ে Airdrop ক্লিক দিবেন, ঢুকে হামস্টারের ভিতরে যে দেখবেন ওইখানে আপনাদেরকে যাদের দুই মিলিয়ন বা এক মিলিয়ন প্রফিট ছিল পার আওয়ার, তারা দুইশো বা তিনশো পাঁচশো এরকম করে টোকেন পাইছে। তাও আবার লক আছে, ওইগুলো আপনারা সেল দিলে অল এভারেজ পার অ্যাকাউন্টে দুই এক ডলার করে প্রফিট হবে, যেটা অনেক কম। এই জন্য আমি হামস্টার আগে থেকেই করছিলাম না, আমার একটা সেকেন্ড অ্যাকাউন্ট ছিল তো ওইটাতে আমি করছিলাম আর কি। তো একটা আপনাদের আপডেট দেওয়ার জন্য করছিলাম। তো যাই হোক, হামস্টার স্ক্যাম, হামস্টারের কথা বাদ। তো যে কোনো প্রজেক্টে আপনার কমিউনিটি বড় হয়ে গেলে সেই প্রজেক্টে স্ক্যাম করবে, এটাই সাধারণ নিয়ম, কারণ তাদের ইনকাম হয়ে গেলে তারা কিসের পেমেন্ট দিবে। আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।